আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও খুব সুন্দর সুন্দর কিছু ব্রাইডাল জুয়েলারি নিয়ে চলে আসছি। আর এগুলো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারি থেকে। ভাইদের কালেকশন খুবই হিট কালেকশন। তার আগে কিছু কথা বলে নিই, ভাইদের যে প্রত্যেকটা জুয়েলারি রয়েছে, জুয়েলারি মেটালগুলোর কালার গ্যারান্টি থাকবে আপনার 3 থেকে 4 বছর। এরপরে কালার যদি চলে যায় আপনারা কিন্তু এখান থেকে বা যে কোনো জায়গা থেকে এই কালারটা করাতে পারবেন এবং প্রত্যেকটা হচ্ছে রিয়েল স্টোন। আর এগুলো হচ্ছে কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ আপনারা করতে পারবেন। দেখেন এখন মার্কেটে অনেকে হচ্ছে লো কোয়ালিটির সাথে কম্পেয়ার করেন, সেটা তো আপনারা মেটালের কালার গ্যারান্টি পাচ্ছেন না এক। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রত্যেকটা স্টোন ফেক স্টোন থাকে এবং কালার কাস্টমাইজের কিন্তু কোনো অপশন থাকে না। তো ভাইদের এগুলোর কোয়ালিটি আলাদা এবং প্রাইসও সবসময় রিজনেবল থাকে। আজকে আমরা একটা ব্রাইডাল সেট ফার্স্টে দেখাবো। এইটা খুব সুন্দর, যারা হালকার মধ্যে একটু ব্রাইডাল চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটার সাথে আপনারা হয় টায়রা অথবা ঝাপটা টিকলি পাবেন, ওকে। আর চুড়ি যদি আলাদা নিতে চান, আদার্স যা কিছু নিবেন অ্যাড করতে হবে, ওকে। তবে এই সেটটা এভাবে প্রাইস কত পড়বে?
এভাবে নিলে 3000 টাকা পড়বে।
3000 টাকা। আর যদি কেউ চুড়ি নিতে চায় সেটার প্রাইসটা অ্যাড হবে, ঠিক আছে।
আলাদা
আর এটার সাথে আংটি, নথ সবকিছুই তো পাবে না ভাই? এটা একটু দেখান, ঝুমকা নেকলেস, এই যে ঝুমকাটা দেখেন, এটার সাথে কিন্তু টায়রা দেওয়াই আছে।
চুড়ি আছে এখানে।
আপনারা কিন্তু টায়রার পরিবর্তে চাইলে এটার সাথে দেখেন ম্যাচিং কিন্তু চুড়ি আছে। ওয়াও, এটার সাথে ম্যাচিং চুড়িও আছে। চুড়ি সহ নিতে পারেন, চুড়ি চাইলে বাদ দিয়েও নিতে পারেন, প্রাইসটা অ্যাড হবে, ঠিক আছে, নিলে অ্যাড হবে। আর এখানে যা আছে দেখেন, এটার সাথে আপনারা কি কি পাবেন দেখেন। যদি চান এই টায়রাটা চেঞ্জ করে ঝাপটা বা টিকলি নিতে পারেন, আর আংটি আর নথ ফ্রি থাকবে। ভাই এভাবে নিলে প্রাইস কত?
এটা হচ্ছে 4600 টাকা। চুড়ি নিলে শুধু আলাদা দাম পড়বে।
আচ্ছা, চুড়ি নিলে শুধু প্রাইসটা অ্যাড হবে, বাট নথ আর হচ্ছে আংটি টোটালি ফ্রি থাকবে, ওকে। দেন এইটা দেখেন মুলতানি, সরি মুলতানি না, এটা হচ্ছে কাটাই নবরত্ন, কাটাইয়ের নবরত্নটা এটা খুবই সুন্দর।
কাটাই নবরত্ন,
যেমন এটার সাথে ঝাপটার টিকলি আছে, আপনি যদি চান ঝাপটা টিকলির পরিবর্তে টায়রাও নিতে পারবেন। ভাই এটার প্রাইস কত?
এটা হচ্ছে 5200 টাকা।
5200। নথ আর আংটি প্রত্যেকটার সাথে ফ্রি থাকছে। আর এইটা কত ভাই? ঝাপটা টিকলিতে এটার সাথে আবার ঝুমকা আসছে নতুন করে,
এটা 3200 টাকা।
3200। খুবই রিজনেবল কিন্তু, ঠিক আছে, ব্রাইডাল বাট অনেক রিজনেবলে পাচ্ছেন। নেক্সট আমি আরেকটা দেখেছি আপনার কাটাইয়ের মধ্যে এই ডিজাইনটা, এটা এত ভালো লেগেছে আমার কাছে, এটা মানে একদম নতুন না?
নতুন নতুন।
দেখেন এটা হচ্ছে কানেরটা, এটা হচ্ছে নেকলেসটা, এটা হচ্ছে সীতাটা। আপনারা যদি ঝাপটা টিকলি অথবা টায়রা নিতে পারবেন।
সাথে জাপটা টেকলি নিতে পারবেন, টায়রা নিলেও নিতে পারবেন।
এটার দাম কত ভাই?
এটা পড়ছে 4200 টাকা।
4200। নবরত্নের সাথে সবাই মনে একটা ঝাপটা টিকলি খুঁজে বেশি। এখন একটু জয়পুরি লুকের জুয়েলারি দেখাই। এটার আবার দেখেন কি সুন্দর, এটার দাম কত ভাই এভাবে?
3200 টাকা।
3200। নথ আর হচ্ছে আপনার আংটি থাকবে 3200।
আংটি সাথে টাকা।
দেন এইটা দেখেন, এটাও কিন্তু জয়পুরি লুকের, দেখছেন এটা কিন্তু খুবই গর্জিয়াস। তো এটা কত?
এটা 5200 টাকা।
5200। আর চুড়ি নিলে চুড়ি প্রাইস অ্যাড হবে, বাট প্রত্যেকটার সাথে টায়রা অথবা ঝাপটা টিকলি আর নথ আর আংটি ফ্রি থাকবে। এটা দেখেন ভাই, এটা কত? এই যে দেখেন
এটা 3000 টাকা পড়বে।
3000। এত সুন্দর সেটটা, একটা কিন্তু জয়পুরি লুকের, হ্যাঁ 3000 না?
জয়পুরের লোকের এর সাথে টায়রা অলরেডি দেয়াই আছে।
টায়রা দেওয়া আছে, 3000।
এটার দাম
এই যে দেখেন সেম দাম 3000। ভাই এটা একটু উঁচু করবেন, কারণ এটার সীতাটা বুঝতে হলে নিচ থেকে একটু দেখাতে হবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর তিনটা লহরি না? এটার দাম কত ভাইয়া এভাবে নিলে?
তিনটা লরি কাজ করা আছে, 4200 টাকার প্যাকেজ।
4200 টাকা প্যাকেজ, আংটি আর নথ ফ্রি থাকবে।
প্যাকেজ আপনার ই পাবেন, আংটি সাথে থাকে,
এটা কত ভাইয়া? এটার প্রাইস কত ভাইয়া?
এর সাথে টায়ারা পাবেন, আবার এই যে নথ আংটির সাথে থাকবে। এটা 4600 টাকা।
4600 টাকা। ওকে, 4600-তে সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পুরো পুরো প্যাকেজ।
আরেকটা আছে দেখেন, যেটা হচ্ছে এইটা। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা 3200 টাকা।
3200 টাকা। ওকে, একদম সফটের মধ্যে একটা নেকলেস আছে যেটা সম্পূর্ণ গোল্ডেন পিস। এটার দাম কত ভাইয়া? তাই আর এটার সাথে কিন্তু নতার আংটি পাবেন।
এটা 4200 টাকা পুরো প্যাকেজ, পুরো প্যাকেজ।
4200, 4200 টাকা। বাট এর বাইরেও দেখেন আমার এখানে লাইটিং তো অফ, বাট ওয়াও, এটা কত ভাইয়া?
এটার ভিতর আর একটা করছি নতুন কালেকশন, এটাও খুবই সুন্দর। এটা 3500 টাকা, সাথে টায়ারা থাকবে,
3500 টাকা। টায়রা থাকবে আর এই টিকলি অথবা ঝাপটা থাকবে।
নথ আংটির সাথে থাকবে, সবগুলোর সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, নতার আংটি তো সবগুলোর সাথেই আছে। আর সলিড গোল্ড, এটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটাও খুবই সুন্দর, 3500 টাকা।
3500 টাকা অনলি। দেখেন ভাইদের কাছে কিন্তু একদম সলিড গোল্ড লুকের গুলো আছে, তারপরে আরো অনেক অনেক ডিজাইন আছে যেগুলো আসলে সব ভিজিট না করলে দেখতে পারবেন না আপনারা। শপে চলে আসতে পারেন। ভাই একটু অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে আপনার Padma silver jewellery, building number হচ্ছে 2, চাঁদনি চক মার্কেটে, দোকান নাম্বার হচ্ছে 3 আর 11। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।